সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে জানবো গর্ভকালীন সময়ে রোজা রাখা যাবে কিনা, গেলেও কোন কোন বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। গর্ভকালীন সময়কে আমরা সাধারণত তিনটি ভাগে ভাগ করে থাকি, যেমন ফার্স্ট ট্রাইমেস্টার, যেটি প্রথম 3 মাস, সেকেন্ড ট্রাইমেস্টার, যেটি মধ্যবর্তী 3 মাস, এবং থার্ড ট্রাইমেস্টার, যেটি শেষ 3 মাস। এর মধ্যে ফার্স্ট ট্রাইমেস্টার এবং থার্ড ট্রাইমেস্টারে রোজা রাখার ক্ষেত্রে মায়েদের অনেক বেশি সচেতন হতে হয়, কারণ ফার্স্ট ট্রাইমেস্টার, যেটা প্রথম 3 মাস, এই সময়টার শুরুর দিকে মায়েদের প্রচুর পরিমাণে বমি হয়, যার জন্য রোজা রাখতে সমস্যা হতে পারে। অতিরিক্ত বমির কারণে দেহে পানি শূন্যতা তৈরি হতে পারে। এক্ষেত্রে আপনারা যদি মনে করেন শরীর বেশি খারাপ, তখন রোজাটি ছেড়ে দিতে পারবেন এবং পরবর্তীতে রোজাটি সুস্থ অবস্থায় করে নিতে পারবেন। আর শেষ ভাগ বা থার্ড ট্রাইমেস্টারে রোজা রাখার ক্ষেত্রেও মায়েদের অনেক বেশি মনোযোগী হতে হবে। যদি বাচ্চা ঠিকঠাক নড়াচড়া করে, অর্থাৎ সারাদিনে অন্তত 10 থেকে 12 বার নড়াচড়া করে এবং শারীরিক কোনো সমস্যা না থাকে, এমন অবস্থায় রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সেহরিতে এবং ইফতারে ভাজা পোড়া না খেয়ে স্বাস্থ্যকর খাবার খেতে হবে। ইফতারে তাজা ফলের জুস খেতে হবে, প্রচুর পরিমাণে পানীয় জাতীয় খাবার খেতে হবে। নিয়মিত ডায়াবেটিস এবং রক্তচাপ পরীক্ষা করতে হবে। প্রয়োজনে কিছু পরীক্ষা নিরীক্ষা করে শরীরের অবস্থা পর্যবেক্ষণ সাপেক্ষে রোজা রাখতে পারবেন, যেমন সিবিসি, ইউরিন আরএমই, আল্ট্রাসোনোগ্রাম ইত্যাদি। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।